রাধে রাধে বন্ধুরা, আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব সিম্পল একটা কেকের রেসিপি। আর আজকে তোমাদের এই কেকটা বানিয়ে দেখাবে আমার বোন। তো কেক বানানোর জন্য যে যে উপকরণ লাগছে সবগুলো উপকরণ এখানে একত্রে সাজিয়ে নেওয়া হলো। তো বোন এখন একটা বাটিতে একটা বড় চামচের সাহায্যে ময়দা নিয়ে নিচ্ছে। আমার ছোট বোনই কিন্তু তোমাদের এই কেকটা বানিয়ে দেখাচ্ছে। তো এখানে দশ চামচের মতো ময়দা নিয়ে নিয়েছে। তোমরা ইচ্ছে করলে কিন্তু আটা দিয়েও কেকটা বানাতে পারো। তারপর এখানে বড় চামচের চার চামচ এখানে নিয়ে নিল চকলেট পাউডার। তারপর এখানে সব রকমের ড্রাই ফ্রুটস কুচি করে তারপর এখানে দিয়ে দেওয়া হচ্ছে। এখন দিয়ে দেবে দু চামচের মতো বেকিং পাউডার। আর বোন কিন্তু সম্পূর্ণরূপে ওর মন থেকে নিজের মতো করেই কেকটা বানিয়েছে। তো আমি ভাবলাম তোমাদের সঙ্গে আমার এই বোনের হাতের তৈরি কেকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তারপর দু চামচ এখানে সাদা তেল দিয়ে দিল। এখন দিয়ে দিচ্ছে গরুর দুধ। এখানে কিন্তু এক কাপের বড় এক কাপের একটু কম দুধ নেওয়া হয়েছে। আর দুধটাকে কিন্তু জাল করে নিয়ে তারপর ঠান্ডা করে এই এখন কেকের মধ্যে দুধটা দেওয়া হয়েছে। তো এই দুধটা কিন্তু সবটাই লাগবে এই মিশ্রণটা তৈরি করতে। তো বোন এখন ভালো করে মিশ্রণটা তৈরি করে নিচ্ছে। আর মন থেকে যেটাই বানানো হয় না কেন সেটা কিন্তু খেতে সবসময় ভালো হয়। তো বোন নিজের মন থেকে কেকটা বানিয়েছে। তো দেখো মিশ্রণটা কিন্তু প্রায় রেডি। এখন দিয়ে দিল চিনি। তো চিনিটাকে কিন্তু পাউডার করে এখানে দেওয়া হয়েছে। কেক বানানোর ক্ষেত্রে কিন্তু চিনিটাকে সবসময় পাউডার করেই তারপর দিতে হয়, এটা নিশ্চয়ই তোমরা সবাই জানো। তারপর আমি বললাম। তো এখন চিনিটাকে এই মিশ্রণটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। আর কেকটা কিন্তু বানানো হয়েছিল ক্রিসমাসের দিন, তখন আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আজকে তোমাদের সঙ্গে এই কেকের ভিডিওটা শেয়ার করছি। তো চিনিটা কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়েছে। তো এখন দিয়ে দিচ্ছে পাঁচ থেকে ছয় ফোঁটার মতো ভ্যানিলা এসেন্স। আর এই মিশ্রণটার মধ্যে যে ছোট ছোট এরকম দেখা যাচ্ছে, এগুলো কিন্তু ড্রাই ফ্রুটস, যেগুলো কুচি করে দেওয়া হয়েছিল। আর মিশ্রণটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন বোন কেক মোল্ডের মধ্যে ব্রাশের সাহায্যে বাটার লাগিয়ে নিচ্ছে, তারপর বাটার পেপার দিয়ে দিল। এখন বাটার পেপারের মধ্যে ব্রাশ দিয়ে আর একটু বাটার বোন লাগিয়ে নিচ্ছে চারপাশটাতে। তো মিশ্রণটা এখন এই কেক মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছে। বন্ধুরা, তোমরা যারা আমার YouTube channel Dipika Style Official থেকে দেখছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। আর যারা আমার দীপিকা ব্লগিং পেজ থেকে দেখছো, তারা আমার পেজটাকে ফলো করে নিয়ে অবশ্যই পাশে থেকো। তো দেখো, তারপর মোল্ডের মধ্যে ঢেলে নিয়ে একটু ড্যাব ড্যাব করে নিল, যাতে কেকের মিশ্রণটা সমানভাবে বসে। তারপর গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে তাতে স্ট্যান্ড দিয়ে কেক মোল্ডটা বসিয়ে দিল, তারপর ঢাকা দিয়ে দিল। কেকটা বানানোর সময় কিন্তু অবশ্যই লো ফ্লেমে চুলার আঁচটা দিয়ে তারপর কেকটা বানাতে লাগবে। আর কিছুক্ষণ পরে পরে কিন্তু ঢাকাটা সরিয়ে নিয়ে একটু চেক করে নেবে যে কেকটা হচ্ছে কিনা, বা একটা কাঠির সাহায্যে চেক করে নেবে। তো দেখো, আমি কিছুক্ষণ পর একটা এরকম কাঠির সাহায্যে চেক করে নিলাম, কেকটা কিন্তু তখনও হয়নি। তারপর আবার ঢাকাটা সরিয়ে নিলাম। তখন কিন্তু পঁয়তাল্লিশ মিনিট হতে চলছিল, তখন কিন্তু কেকটা প্রায় রেডি, মানে পুরোপুরি রেডি। আমি আবারও কাঠির সাহায্যে চেক করে নিলাম, কাঠির গায়ে কিন্তু কিছু লেগেনি, তার মানে কিন্তু কেকটা রেডি। আর যদি কাঠির গায়ে কেকের কোনো অংশ লেগে থাকে তাহলে বুঝবে কেকটা হয়নি। তখন কিন্তু কাঠির গায়ে লাগেনি আর কেকটা কিন্তু পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে রেডি হয়ে গেছে। তারপর আমি নামিয়ে নিলাম। এখন বোন একটা ছুরির সাহায্যে এই মোল্ডের চারপাশটা এরকমভাবে ঘুরিয়ে নিচ্ছে যাতে কেকটা উঠে আসে। তারপর প্লেট দিয়ে এরকম উল্টিয়ে হাত দিয়ে চাপা দিলেই কিন্তু কেকটা বেরিয়ে চলে আসবে। আর কেকটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল।
তো এটা কিন্তু একটা চকলেট কেক রেডি হয়ে গেল। তো দেখো কেকটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আমার আজকের এই কেকের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো বোন এখন একটা ছুরির সাহায্যে কেকের মাঝখানটা এভাবে কেটে দুভাগ করে নিল। বোন এখানে ক্রিম বানিয়ে নিয়েছিল ফ্রেশ ক্রিম দিয়ে। তো ক্রিমটা এখন কেকের একটা ভাগের মধ্যে এভাবে চামচের সাহায্যে দিয়ে চারপাশটা লাগিয়ে নিচ্ছে। তো তোমাদের সঙ্গে আর ক্রিমের ক্রিম বানানোর ভিডিওটা দেখানো হয়নি, এটা অন্য কোনো সময় তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা কিন্তু অবশ্যই ঘরে বানানো হয়েছিল। তো দেখো কেকের উপরের অংশটা এইভাবে চেপে দিয়ে তারপর কেকের উপরে আবারও একটু ক্রিম দিয়ে দিল। তারপর বোন উপর থেকে একটু চকলেট পাউডার দিয়ে দিল। তো দেখো কেকটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছিল আর খেতেও বেশ অসাধারণ হয়েছিল। তো বোন এখন কেকটা কেটে তোমাদেরকে দেখাচ্ছে, আর কেকটা কিন্তু অনেকটা স্পঞ্জি হয়েছিল। তো আজকের জন্য এতটুকুই।